আমরা ভালো উইকেটে খুব কম ম্যাচ খেলি। সময়ের হিসাব বলছে, টি-টোয়েন্টি বিশ্বকাপের পর্দা উঠতে বাকি সবে চার দিন। টুর্নামেন্ট শুরুর আগে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্ব আসরে বাংলাদেশের পারফরম্যান্স নিয়ে চলছে সমালোচনা। অপেক্ষাকৃত দুর্বল যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারে প্রত্যাশার পারদ নিম্নগামী হয়েছে। টিম টাইগার্স অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলছেন, ভালো উইকেটে কম খেলাই সাফল্য খরার মূল কারণ। দুই হাজার সাত সালে প্রতিযোগিতাটির প্রথম আসরে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। টেস্ট মর্যাদা থাকা দলটি কখনোই নকআউট পর্বে পা দিতে পারেনি, কখনো খেলতে হয়েছে বাছাই পর্বেও। মূল পর্বে গ্রুপের বাধা পেরিয়ে যাওয়াটা যেন লাল সবুজের দলের জন্য দুরূহ এক কাজ। শান্ত খোলাখুলিই বললেন, প্রথমত আমাদের ভালো উইকেটে খেলতে হবে। কিছু মানুষ এটাকে অজুহাত হিসেবে নিতে পারে, কিন্তু সত্যিটা হলো আমরা ভালো উইকেটে খুব কম ম্যাচ খেলি। বাংলাদেশের পিচগুলো লো স্কোরিং ম্যাচের জন্য বেশ পরিচিত। বিশ্বকাপ দলে থাকাদের মধ্যে শুধুমাত্র তাওহিদ হৃদয়ের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট একশো তিরিশের উপরে। পরিস্থিতি যে রাতারাতি পাল্টাবে না, সে সত্য অনুধাবন করছেন টাইগার অধিনায়ক। আগামী ছয় মাসে কিছু পরিবর্তন করা কঠিন। আমরা যদি এক বা দুই বছর ভালো উইকেটে খেলা চালাতে পারি, তাহলে এই স্ট্রাইক রেটগুলো আরও উন্নত হবে। ডি গ্রুপে থাকা বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে শক্তিশালী সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কার পাশাপাশি নেপাল ও নেদারল্যান্ডসকে পেয়েছে। ডালাসে আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপ অভিযান শুরু করবে শান্তর দল। Afsana Nowrin, Banglasportz.